মহাত্মা গান্ধী স্ট্যাচু আপনারা দেখতে পাচ্ছেন, মহাত্মা গান্ধী স্ট্যাচু রয়েছে ঠিক পেছনে।
এই কোর্সগুলোর রেজাল্ট বের করে দেখি আমাদের এখানে র্যাঙ্ক আছে, সেই র্যাঙ্ক এই মার্কস কোনোদিন
এই গান্ধী মূর্তি পাদদেশে এর আগে শিক্ষা দুর্নীতি নিয়ে চাকরি প্রার্থীরা আন্দোলন করছিলেন, এছাড়া বহু আন্দোলনের সাক্ষী।
কারণ একমাত্র আমাদের প্রথমত হারে পেপার লিক হয়েছিল, এই খবরটা আমরা অনেক আগে থেকে পাচ্ছিলাম।
এই মুহূর্তে এখানে জড়ো হয়েছেন, আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বড় পরীক্ষা নিট পরীক্ষা, সেই পরীক্ষায় একটা স্ক্যাম হয়েছে, দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতিটা এত বড় আকারের যেটা নিয়ে তোলপাড়। নতুন এনডিএ সরকার গতকাল শপথ নিয়েছেন, একই সাথে সেদিনকে কিন্তু কাশ্মীরে জঙ্গি হানা হয়েছে, একই দিকে উদ্বোধন, একই দিকে খেলা ছিল ভারত পাকিস্তানের ম্যাচ। উল্টো দিকে সারা দেশে এই খবরের মধ্যে সব থেকে বড় স্ক্যাম, এটাকে কোনো বড় মিডিয়া দেখাচ্ছে না। তো এই কারণেই এই নিট পরীক্ষার্থী যারা, তারা কিন্তু মহা চিন্তায় আছেন, কারণ এই যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির সুষ্ঠু বিচার যদি তারা না পান তাহলে কিন্তু আগামী দিনে ভবিষ্যৎ অন্ধকার। তো এই মুহূর্তে আমি আছি গান্ধী মূর্তি পাদদেশে এবং এখানে জড়ো হয়েছেন বহু ছাত্রছাত্রীরা। আমরা তাদের বক্তব্য এবং প্লাকার্ডগুলো দেখাবো যে তারা তাদের দাবিগুলো কি কি।
প্রচন্ডভাবে পেপার লিক হওয়ার জন্য কিছু স্টুডেন্ট অলরেডি পেপার পেয়ে গেছিল এবং তারপরেও এনটিএ কিছু স্টুডেন্টকে ইলিগাল ভাবে গ্রেস মার্কস দিয়েছে, যার জন্য তাদের মার্কস 720-তে গিয়ে দাঁড়িয়েছে। আর সেই জায়গায় আমরা সম্পূর্ণভাবে আমাদের অধিকার থেকে চ্যুত হয়েছি। সেই জায়গায় আমরা আমাদের দাবি জানাচ্ছি। আমরা অন্য স্টেটেও দেখছি প্রোটেস্ট চলছে, কিন্তু এখানে আমাদের সাথে আমাদের গলায় গলা মেলানোর কেউ নেই, কোনো সরকার আমাদের পাশে এখানে নেই, আমাদের সিএম এখন আমাদের পাশে নেই, আমাদের সঙ্গে আওয়াজ ওঠাচ্ছে না। কেন আমরা ভোট ব্যাংক নই? আমরা কি ভোট দিইনি? না আমরা ভবিষ্যতে ভোট দেবো না? আমরা আমাদের সঙ্গে যদি এই অবিচার হয়, আমরা এই অবিচার মনে রাখবো এবং ভবিষ্যতে আমরা সেই আমাদের জায়গায় যেখানে প্রতিবাদ করার আমরা সেখানে প্রতিবাদ দেখিয়ে দেবো। আমরা হচ্ছে দেশের ভবিষ্যৎ। স্টুডেন্টদের সাথে যদি আর সিএম না দাঁড়ায় তাহলে কার সঙ্গ দেবে? সবসময় সকল ইস্যুকে পলিটিক্যাল এজেন্ডাতে নিয়ে যাওয়া তো পসিবল নয়। ন্যায়ের স্বার্থিক, স্টুডেন্টদের স্বার্থিক, আমরাই দেশের ভবিষ্যৎ, আমরাই রাজ্যের ভবিষ্যৎ। আমাদের সাপোর্টে না এলে আর কবে আসবে, আর কবে বলবেন আমাদের জন্য? আমি আমার দাবি জানাচ্ছি আমাদের স্টেটের সিএম যেন আমাদের সঙ্গে সাথ মেলায়, আর সেটাও যদি না হয় তাহলে আমরা জেনে নেবো যে প্রত্যেকে এই স্ক্যামের সঙ্গে জড়িত ছিল। যারা আওয়াজ ওঠাবে না আমরা ধরেই নেবো যে তারা এই স্ক্যামের সাথে জড়িত ছিল।
তো আমরা তাদের বক্তব্য জানার চেষ্টা করব এক এক করে।
আর কেন্দ্র সরকারও যদি এর সঙ্গে আমাদের সাথ না দেয়, যদি আমাদের সঙ্গে ন্যায় না করে, তাহলে আমরা জানবো যে এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যেটা আজকে হয়ে গেছে ন্যাশনাল নন ট্রাস্টেবল এজেন্সি, তার সাপোর্টে আছে আমাদের কেন্দ্র সরকার।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে প্রথম দিন এই প্রচন্ড গরমের মধ্যেও তারা কিন্তু ধর্মতলায় এসে উপস্থিত হয়েছেন এবং আমরা চেষ্টা করব, এবং তাদের এই আন্দোলন কিন্তু শুধুমাত্র কলকাতা নয়, সারা দেশেই শুরু করেছে ছাত্রছাত্রীরা।
আর এই অবিচার আমরা কোনোদিন মেনে নেবো না, এই অবিচার আমরা হতে দেবো না। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। এই কালো দিন আমরা কিছুতেই হতে দেবো না।
প্রত্যেকে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে চারিদিকে আন্দোলনটা গড়ে ওঠে।
আমরা প্রতিবাদ চালাবো, দরকার হলে অনশন করবো, মাস সুইসাইড হবে এখানে, কিন্তু আমরা এই অনশন মেনে নেবো না।
আমরা সমস্ত রাজনৈতিক দলের সাপোর্ট চাইছি। আমরা নিজেরা হচ্ছি নিউট্রাল, আমরা কারোর কোনো পলিটিক্যাল দল করি না। আমরা স্টুডেন্ট, আমাদের একটাই বৈশিষ্ট্য, আমরা স্টুডেন্ট। আমরা কোনো রং বুঝি না, আমাদের একটাই রং, আমরা সাদা। আমরা দেশের সেবা করতে চাই, জনগণের সেবা করতে চাই, ডাক্তার হতে চাই। যে জায়গায় আমরা স্বপ্ন দেখছিলাম আমাদের গলায় একটা স্টেথোস্কোপ হবে, এনটিএ আমাদের গলায় দড়ি পরিয়ে দিয়েছে। অলরেডি 12 জন স্টুডেন্ট, আমাদের বন্ধুরা যারা সুইসাইড করেছে, তার প্রতিবাদ করছি আমরা, তাদের জন্য জাস্টিস চাই আমরা। আর এভাবে চলতে থাকলে মাস সুইসাইড দেখবে, আমাদের রাজ্য দেখবে, আমাদের দেশ দেখবে, কিন্তু আমরা এই প্রদর্শন মানবো না।
এক্স্যাক্টলি সিফা যে কথাটা বলছে, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের যিনি গার্জেন, রাজ্যের এতগুলো ছাত্রছাত্রী আজ দিশেহারা অবস্থায় তারা দাঁড়িয়ে আছে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমরা এখনো কোনো বিবৃতি পাইনি। ওরা আশা করছে যারা নিট পরীক্ষার্থী যে মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দিক বা মুখ্যমন্ত্রী ওদের পাশে এসে দাঁড়াক। এখন আমি আরো এখানে উপস্থিত অনেক গণসংগঠন আছে, অনেক ছাত্র সংগঠন আছে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে, ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এসছেন, কলকাতা মেডিকেল কলেজ থেকেও এসছেন, যারা দ্বিতীয় বর্ষের তৃতীয় বর্ষের এমবিবিএস পড়ছেন সেই সমস্ত ছাত্ররাও এসছেন। সকলকেই একে একে আমি ডেকে নেবো। কিছুটা বক্তব্য আমরা এখানে আর রাখবো, তারপরে আমরা রওনা দেবো মিছিলের উদ্দেশ্যে মেট্রো চ্যানেল অবধি। তারপর ওখানে পুলিশের যেটা বক্তব্য যে আমরা মেট্রো চ্যানেল নয় ওয়াই চ্যানেলে গিয়ে এটা শেষ করি, তো সেটা আমরা দেখে নেবো। ওটা একই জায়গায় মেট্রো চ্যানেল আর ওয়াই চ্যানেল, আমরা ওখানে গিয়েও আরো সমস্ত মানুষের বক্তব্য শুনবো। আমি আপাতত যাদবপুর ইউনিভার্সিটি থেকে ডেকে নেব ছাত্রদের আন্দোলন, ছাত্রদের অংশগ্রহণটা বিশেষ প্রয়োজনীয় এবং অনেক ছাত্রই এসেছেন।
এই মুহূর্তে আমরা আমাদের বিভিন্ন গণসংগঠনের তারা কিন্তু এসেছেন এবং আমরা তাদেরও কথা শুনবো। এই মুহূর্তে অনেক ছাত্রছাত্রী রয়েছেন, বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন গণসংগঠনে রয়েছেন।
আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে ডেকে নেব
এই মুহূর্তে এখানে আমাদের জাতীয় বাংলা সম্মেলনের সিদ্ধব্রত দাস, আমরা তার কথা শুনবো।
আপনাদের সামনে দু চার কথা তুলে ধরার জন্য।
এই আন্দোলনটা যে শুরু হলো, এটা কলকাতাতেই সব আন্দোলন শুরু হয় বেসিক্যালি, অন্য অন্য রাজ্যেও সম্ভবত শুরু হয়েছে।
হ্যালো, আমরা আজকে এখানে যারা নিট
এবং কি এটা কি মূল বিষয়টা কি?
দেখো, নিট নিয়ে নোংরামো চলছে।
পরীক্ষার্থী, সেই পরীক্ষার্থীদের যে ন্যায্য দাবির আন্দোলন, সেই আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছি।
আজকে 64 জন একসঙ্গে টপার,
আমরা মনে করছি যে দেখো, নিট নিয়ে নোংরামো চলছে। আজকে 64 জন টপার, তার মধ্যে প্রায় 44 জন গ্রেস মার্কস পেয়ে টপার হয়েছে। আমার জীবনে আমি কখনো শুনিনি একটা পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষা নিটের মধ্যে, যাতে আমাদের ভারতবর্ষের স্বাস্থ্য ব্যবস্থার ভবিষ্যৎ যে ডাক্তারদের হাতে আছে, 26 লক্ষের ওপর মানুষ পরীক্ষায় বসেছে, যারা আমাদের আগামী দিনে আমাদের চিকিৎসা করবে, তার মধ্যে 64 জন টপার, 44 জন গ্রেস মার্কস পেয়েছে, 100 মার্কস গ্রেস পেয়ে টপার হয়েছে। এরকম ছেলে মেয়ে আছে। এর মধ্যে আমরা খবর পাচ্ছি যে একটা সেন্টার, একই সেন্টার থেকে 6 জন টপার। গুজরাটের স্কুলে টিচার টাকার বিনিময়ে ওএমআর শিট ভরে দিচ্ছে, পরীক্ষা দিয়ে দিচ্ছে, তার বিনিময়ে টাকা, এরকম আমরা খবর পাচ্ছি। আজকে পেপার লিকের জন্য বিহারে আজকে এফআইআর হয়েছে, যেখানে পেপার লিক হয়েছে। আজকে যে পরীক্ষার পেপার লিক হয়ে যায়, যেই পরীক্ষার টিচাররা ভর্তি করে দেয়, যেখানে মার্কসের একটা ভয়ঙ্কর মার্কস দেখা যাচ্ছে উল্টোপাল্টা হয়েছে, ভয়ঙ্কর উল্টোপাল্টা হয়েছে, টাকার বিনিময়ে একদম মানে 9-6 করা হয়েছে নিট ব্যবস্থাটাকে। একটা করাপশান, একটা সিন্ডিকেট র্যাকেট, যেখানে ছাত্রছাত্রীদের, এমন ছাত্রছাত্রী যে উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেনি, ক্লাস 12 যেটা আমরা বলি 10+2, 10+2 এ পাশ করতে পারেনি, সেই মানুষকে দেখা যাচ্ছে নিটে এসে তারা টপার হয়ে যাচ্ছে। তো সেইখানে আমরা দেখেছি মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারি, এটা মনে হচ্ছে 2 নম্বর ব্যাপক কেলেঙ্কারি হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই পেপার লিকের একটা গল্প দীর্ঘদিন ধরে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন পরীক্ষায়। আর একখানা পেপার লিকের ঘটনা এই নিটেও ঢুকলো, যে কেন বিজেপি শাসিত যেখানে যেখানে পরীক্ষা হয় সেই পরীক্ষার খালি পেপার লিক হয়ে যায় এবং সেইখানেই খালি এই রকম জিনিস দেখা যায়। তো এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হওয়া উচিত এবং এবছরের যে নিট 2024 সেটাকে বাতিল করে নতুন করে নেওয়া উচিত। এই নিট মানা যায় না, আমরা নিটের বাতিল চাই, নিট আরেকবার নিতে হবে।
তো আপনারা শুনলেন যে সমস্যাটা কোথায় এবং তার সময় এখানে দেখছেন প্রচুর ছাত্রছাত্রী তারা এসেছেন এই প্রচণ্ড গরমের মধ্যে, এবং এখান থেকে একটা ছোট্ট র্যালি শুরু হবে। এখান থেকে জাস্ট 2 কিলোমিটার দূরে মেট্রো চ্যানেল, ওখানে গিয়ে শেষ হবে। এই গরমের মিছিলটা হয়তো কভার করতে পারবো না, কিন্তু তাদের বক্তব্য আমরা শোনাবো, দেখছি।
এই আন্দোলনে সম্পূর্ণ রকমভাবে সংগঠিত এবং এটা আমরা বলতে চাইছি যে শুধু আজকের এই বছরের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির মধ্যে আটকে থাকলে হবে না। সেই দুর্নীতির ভিত্তিভূমিটা কোথায়, কেন দুর্নীতিটা হলো? দুর্নীতি হলো সবাই বলছে যে এনটিএ কে সরিয়ে দাও, কিন্তু এনটিএ কে কেন সরানো দরকার? শুধু এই বছরের জন্য নয়, সমস্ত ধরনের পরীক্ষার্থীদের জন্য, সমস্ত যারা যারা উচ্চশিক্ষায় যেতে চাইছে তাদের জন্য, সমস্ত যারা যারা যে সমস্ত ছেলেমেয়েরা ডাক্তারি করতে চাইছে তাদের জন্য, যদি আমরা গোটা ভারত জুড়ে একটা কোনো মাত্র পরীক্ষা ব্যবস্থার বদলে যদি আমরা গোটা ভারত জুড়ে এইটা লক্ষ লক্ষ টাকা দিয়ে ছেলেমেয়েরা পড়ছে, কেন তাদের পড়তে হবে এবং তারপরেও কেন দুর্নীতি হবে, সেই প্রশ্নটাকে যদি আমরা সরকারগুলোকে না করি এবং এটার মধ্যে দিয়ে যদি আমরা এনটিএ বাতিলের, এনটিএ সংস্থাটির বাতিলের দাবি না জানাই, তাহলে কেবলমাত্র এই দুর্নীতি থেকে, এই দুর্নীতির উল্টো দিকে আবার অনেক ছাত্রছাত্রীরা আওয়াজ তুলছে যে রিনিট করা হোক, আবার নিটের পরীক্ষা নেওয়া হোক, কিন্তু তখনও দেখা যাবে অন্য কোনো একটা দুর্নীতি এসে সামনে দাঁড়িয়েছে। ফলে গোটা ব্যবস্থাটার মধ্যেই একটা গলদ রয়েছে, গোটা ব্যবস্থাটার মধ্যে একটা ঘুণ ধরা ব্যাপার রয়েছে যেটা চলছে গত কিছু বছর ধরে। ফলে সেইটাকে যদি আমরা বদলাতে না পারি, সেইটাকে যদি আমরা প্রশ্ন করতে না পারি, তাহলে আজকে যারা নিট দিল, এবছরে যারা নিট দিল তারা যেমন সংকটে পড়েছে, ঠিক পরের বছরে যারা নিট দেবে তারা একই রকম ভাবে সংকটে পড়বে, সেই সংকটটা আরো বাড়বে। যদি নিট আবারও নেওয়া হয় তাহলে এই সংকটটা কিন্তু কমবে না, সেখানেও দেখা যাবে অন্য কোনো একটা ধরনের দুর্নীতি এসে হাজির হয়েছে। ফলে আজকে যারা নিট দিয়েছে, যে আমার যে ভাই বোনেরা দিয়েছে, তাদের কাছে আমার অনুরোধ, আমাদের অনুরোধ যে কেবলমাত্র তোমরা নিজেদের যে যারা যারা পাচ্ছ না বা যারা যারা কোনো একটা কারণে বঞ্চিত হয়েছে এই দুর্নীতির ফলে, এই বঞ্চনাটা তোমাদের একার বঞ্চনা নয়, এই বঞ্চনাটা এনটিএ এর আন্ডারে যারা যারা পড়ছে, যারা যারা উচ্চশিক্ষায় যাচ্ছে, যারা যারা কোচিং নিচ্ছে, যারা যারা অন্যান্য বিভিন্ন ইঞ্জিনিয়ারিং হোক, মেডিকেল হোক, অন্য চারটে লাইনে অ্যাডমিশন নিচ্ছে, তাদের সবার বঞ্চনা। ফলে এই লড়াইটা সবার লড়াই, এই লড়াইটা তোমাদের একার লড়াই নয়, এই লড়াই আমাদের প্রত্যেকের লড়াই। এই লড়াই যেমন যাদবপুরের লড়াই, এই লড়াই মেডিকেল যারা অ্যাসপিরেন্ট তাদের লড়াই, এই লড়াই যেমন হরিয়ানার লড়াই, এই লড়াই পাঞ্জাবের লড়াই, এই লড়াই কলকাতার লড়াই। এই লড়াইটাকে এক সূত্রে গাঁথতে হবে এবং এক সূত্রে আমরা যদি ছাত্রছাত্রীরা আজকে একজোট না হতে পারি, তাহলে আগামীতে কোনোভাবেই এই লড়াইটাকে আর ভবিষ্যতে, আমাদের ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের সুন্দর একটা শিক্ষা ব্যবস্থার জন্য আমরা দিশায়িত করতে পারবো না। তাই সবাইকে অনুরোধ রাখবো, আজকে হয়তো এই গরমের প্রখর গরমের মধ্যে আমরা আশা করেছিলাম আরো বেশি সংখ্যক নিট পরীক্ষার্থীরা আসবে। তো যারা প্রথম 12 পাশ করে নিট পরীক্ষা দিলে তাদেরকে আমরা অনুরোধ করবো, তোমরা হতাশ হও না, আমরা সবাই পাশে রয়েছি। আজকে হয়তো 50 জন ছাত্রছাত্রী নেমেছে, কালকে হয়তো 500 নামবে, তারপরের দিন 5000 নামবে, কিন্তু নামবেই। যেভাবে দুর্নীতি চলছে গোটা ভারত জুড়ে, যেভাবে এই প্রতিবাদে সামিল হচ্ছে ছাত্রছাত্রীরা, তাতে এর উল্টো দিকে আওয়াজ উঠবেই। কেননা দীর্ঘদিন ধরে অন্যায়, অবিচার এবং অত্যাচার ছাত্রছাত্রীরা মেনে নেবে না।
তাই এই বার্তা জানিয়ে এই লড়াইটাকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। শিক্ষা ব্যবস্থার মধ্যে যে ঘুম ধরে গেছে, তাতে যেভাবে সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার লুণ্ঠিত হচ্ছে, তার উল্টো দিকে আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে এবং হাতে হাত রেখে এই লড়াইটাকে উত্তীর্ণ হতে হবে আমাদের সবাইকে। এই বলে বক্তব্য শেষ করছি। নিটের ছাত্রছাত্রীরা সুবিচার পাক, এনটিএ কে বাতিল করা হোক এবং আগামীতে আমরা আশা রাখবো এবং দাবি রাখবো যে যেভাবে এই পরীক্ষা ব্যবস্থার গোটা দুর্নীতিটা হলো, তার পরিপ্রেক্ষিতে উপযুক্ত তদন্ত হোক, নতুন কি উপায়ে ছাত্রছাত্রীরা জাস্টিস পেতে পারে তার ব্যবস্থা করা হোক, সেটা ছাত্রছাত্রীরা মিলে ঠিক করুক। আমরা দাবি রাখছি যে যেভাবে ক্রমাগত একটার পর একটা যদি আবারও নিট হয়, তখনও যে প্রশ্নটা আসতে পারে যে তখন আবারও দুর্নীতি হতে পারে। যদি ঠিক করে রিহ্যাবিলিটেশন করা যায়, সেক্ষেত্রেও আমরা দাবি রাখবো যে উপযুক্ত ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের কাছে উপযুক্ত তথ্য প্রোভাইড করা হোক। সরকার থেকে কেন উপযুক্ত তথ্য প্রোভাইড করা হচ্ছে না? তাদের ট্রান্সপারেন্সি বজায় রাখা হোক। সেই ট্রান্সপারেন্সি কোথায়? ফলে ট্রান্সপারেন্সির দাবিটাও আজকের সময় আমাদের মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জানার সম্পূর্ণ অধিকার রয়েছে যে কেন তারা উপযুক্ত পরীক্ষা দিয়েও কেন নিটের মতো পরীক্ষাতে এত বেশি পরিমাণে কাট অফ ওঠার ফলে তাদের ছেলেমেয়েরা চান্স পাবে না। ফলে তাদের ওএমআর শিট গুলো ঠিকভাবে যাতে তার পর্যবেক্ষণ করা হয়, সেটাও আমরা এখানে দাবি তুলছি। এবং এই দাবির পাশাপাশি আমরা এই আওয়াজটিও নিয়ে যেতে চাইছি সাধারণ ছাত্রছাত্রীদের কাছে যে আজকে এই অল্প জনের প্রতিবাদে তোমরা হতাশ হয়ে যেও না। আমরা আগামীতে সবাই, আজকে যে 50 জন এসছে সেখান থেকে আমরা আশা রাখছি যে আগামীতেও আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা, যেরকম ভাবে ভারতের বিভিন্ন রাজ্যে কিছুদিন আগে দেখলাম বেনারসে অব্দি একটা বড় প্রতিবাদ হয়েছে ছাত্রছাত্রীদের, সেই প্রতিবাদের সুতোগুলোকে যদি আমরা জুড়তে পারি, এইটা মাথায় রাখার রয়েছে। যখন গোটা দেশ জুড়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী বঞ্চিত হচ্ছে, তারা সমস্যায় পড়েছে, তখন গোটা ভারত জুড়ে এই সুতোটাকে জোড়া আমাদের কর্তব্য। তাহলে আমরা এখানে এসেছি, একদিকে তো তোমাদের সংগঠিতে, উল্টো দিকে নিজেদের ওপর যে অ্যাটাক গুলো নেমে আসে মানে শিক্ষাক্ষেত্রে, সেগুলোর উল্টো দিকে যেমন আওয়াজ তুলছি, তেমন এই বার্তাও দিতে চাইছি যে এই আন্দোলনটা কেবলমাত্র এখানে কজন যে 50 জন উপস্থিত রয়েছে তাদের কেবল আন্দোলন নয়, গোটা ভারত জুড়ে যারা যারা বঞ্চিত হয়েছে, যারা যারা প্রতারিত হয়েছে, যারা যারা সমস্যায় পড়েছে, তাদের সবাইকে নিয়ে একটা ঐক্যকে বানাতে হবে। এই ঐক্যটা বানানোর ওপরই নির্ভর করবে আমরা আগামীতে কিভাবে এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাব, আমরা আগামীতে কিভাবে জাস্টিসটা পেতে পারি। এই বলে বক্তব্য শেষ করছি। সবাইকে সংগ্রামী অভিনন্দন।
অনেক ধন্যবাদ শিল্পককে। আমি একটু সকলকে বলবো, যারা বক্তব্য রাখতে চান যে সমস্ত ছাত্রছাত্রীরা, একটু ওখানে মিনহাজ বলে আছেন, মিনহাজ ভাই, একটু মিনহাজের কাছে নামটা লিখিয়ে দেবেন। ওই যে হাত তুলে এ করছে, যারা বলতে চান প্রত্যেকের নামটা একটু লিখিয়ে দেবেন। আমি এখন নিট এবার এবছরে দিয়েছে অরিজিৎ বলে এক ছাত্র, ওকে ডেকে নেবো দু চার কথা বলার জন্য।
অরিজিৎকে ডেকে নেবো দু চার কথা বলার জন্য। আর যারা বক্তব্য রাখতে চান একটু মিনহাজের কাছে লিখিয়ে দেবেন নামটা।
তো এখানে উপস্থিত সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবক, যারা শিক্ষকরা এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমি প্রথমে বলতে চাই, এই নিটটা এস্টাবলিশ করা হয়েছিল কি কারণে? যাতে কোনো রকম ভাবে দুর্নীতি না হয়, যাতে ইন্ডিয়া ওয়াইড একটাই এক্সাম হয় এবং সেখান থেকে একটা খুব ফ্রেশ ইভলিউশন করা সম্ভব স্টুডেন্টদের। তো আজকে এটা একটা অর্গানাইজ ক্রাইম। আমি এটা প্রথম থেকেই, আমার মনে হচ্ছে এটা প্রথম থেকেই অর্গানাইজলি এই ক্রাইমটা করা হয়েছে। তার কারণ আজকে আমি যদি গত কয়েক বছর আগের কথা বলি, কিভাবে মানুষকে ম্যানিপুলেট করা হচ্ছে নিটটা দেওয়ার জন্য, তারপরে কম্পিটিশন বাড়ানো হচ্ছে। আজ থেকে কয়েক বছর আগে যেখানে কম্পিটিটার ছিল মাত্র 8 থেকে 10 লাখ, অনেক বেশি নয়, 4-5 বছর আর 7-8 বছর পিছিয়ে গেলে ক্রমাগত এই লাইফ মানে বাকি সব জায়গাগুলোতে এমন ভাবে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে, মানুষ ভয়ে জেনারেল লাইন করতে ভয় পাচ্ছে। এরপর মানে কিছু কোচিং ইন্ডাস্ট্রি, কিছু অনলাইন সিস্টেম যারা ইমোশনালি তাদেরকে অনেক বেশি ইয়ে করার চেষ্টা করছে, তারপরে এত পরিমাণ কম্পিটিশনটা বেড়েছে। তো কম্পিটিশন বাড়ার পরে আজকের দিনে দাঁড়িয়ে যে আমরা যেটা দেখলাম, গত কয়েক বছর ধরে কিছু কিছু জায়গায় আমরা অনেক খণ্ডচিত্র দেখতে পেয়েছি, পেপার লিক থেকে শুরু করে আরো নানা রকম প্রবলেম, একটা একটা নয়। এবার সেগুলো একদম খণ্ড খণ্ড ছিল বলে এইভাবে প্রতিবাদটা সংগঠিত হয়নি। আমরা জানি এর আগেও কিন্তু অনেক জায়গায় নিট রিনিট হয়েছে স্পেসিফিক রিজিয়নে, কিন্তু আজকে দাঁড়িয়ে যেটা মেনে নেওয়া সম্ভব নয়, নিটের মতো একটা হাইলি প্রেস্টিজিয়াস এক্সাম, যেই এক্সাম থ্রু দিয়ে আমাদের গোটা দেশে একজন স্বাস্থ্যকর্মীদের নির্বাচন করা হয়, ডাক্তারদের নির্বাচন করা হয়, কারা এফিসিয়েন্ট কারা নয়। আজকে আমাদের ভারতবর্ষ থেকে যে সমস্ত ডাক্তাররা তৈরি হয় তাদেরকে গোটা পৃথিবীতে একটা সুনামের জায়গা ছিল, কিন্তু আস্তে আস্তে করে সেই জায়গাটা ভেঙে দিতে চাইছে কেউ বা কারা। তো আমার প্রশ্ন থাকলো এনটিএর জন্য। আচ্ছা, আপনারা বলছেন গ্রেস মার্কস নিয়ে যাদের এক্সাম পেপার দিতে দেরি হয়েছে, গ্রেস মার্কস নিয়ে আপনারা তাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছেন। প্রথমত কত দিচ্ছেন, কেন দিচ্ছেন কিছুই বলছেন না। দ্বিতীয়ত, আপনি যে গ্রেস মার্ক সিস্টেমটা করেছেন এটা কোথাও উল্লেখ করেননি ইনফরমেশন ব্রোশিওরে। আর থার্ডলি যেটা আমি বলতে চাই, এটা তো আপনাদের মানে সিস্টেমের প্রবলেম, সেটা আরেকটা স্টুডেন্ট ভুগবে কেন? এই যে একটা স্টুডেন্ট সুইসাইড অলরেডি করে ফেলেছে, তার দায়টা কে নেবে? আমার কাছে প্রশ্ন এই বন্ধ এনটিএর কাছে, তা এই দায়টা যদি তোমরা বন্ধ না হয়, দায়টা নাও, এগিয়ে এসে এই দায়টা নাও।
আমি বিশেষ কিছু বলতে পারছি না, মানে এটা সবাই আমরা জানি, 718, 719, মানে বললে বলা শেষ হবে না, সারাদিন ধরে বলা, যেখানে একটা এক্সামে 180টা কোশ্চেন থাকে। আমি জাস্ট কয়েকটা কথা বলতে চাই। আজকের দিনে আমরা জানি এই পরীক্ষার থ্রু দিয়ে কিছু ডাক্তার নির্বাচন করা হয় এবং মেডিকেল প্রফেশনের আরো কিছু কোর্সের মধ্যে এনরোল করা যায়, অ্যাডমিশন নেওয়া যায়। তো সেইখানে আমরা যদি এই গত কয়েক বছরের ট্রেন্ডটা দেখি, যখন থেকে আমাদের কোভিডের এ আরম্ভ হলো, সেই মুহূর্ত থেকে হঠাৎ করতে ওরা সিস্টেম করলো সিলেবাস কমানো হবে। সিলেবাস কমানো হয়, ঠিক আছে, সিলেবাস কমানো হবে। বায়োলজির এমন ছটা চ্যাপ্টার বাদ দিয়েছে, মানে ডাইজেস্টিভ সিস্টেম বাদ দিয়েছে, যেটা ছাড়া একটা ডাক্তার কখনো ডাক্তার হতে পারে না। এবং সব থেকে বড় কথা, ডাইজেস্টিভ সিস্টেম পরে আমরা ব্রিদিং এবং তারপরে পরে চ্যাপ্টারগুলো খুব সুন্দরভাবে ম্যাচ করে পড়ে যায়। মানে এরা স্ক্যাম করার জন্য পুরো একদম অর্গানাইজ হতে করেছে, আমি সেটাই বোঝাতে চাইছি। পরের পর এক তো প্রথমে ছিল 180টার মধ্যে 180টাই কোশ্চেন উত্তর করতে হতো। তারপর ওরা বললো কি প্রত্যেকটাতে 15টা কোশ্চেন দিয়ে 35 প্লাস 15, 10টা করতে হবে, আর 15টার মধ্যে তারপরে দুটো সেকশন ভাগ করে দিয়ে, এবং তারপরে সিলেবাসটাকে এইভাবে ম্যানিপুলেট করলো। আজকে আমার কাছে নিটের সিলেবাসটা খুবই বাজে একটা সিলেবাস, যেখানে মানে ডাক্তার তৈরি হতে যাচ্ছে, সে ডাইজেস্টিভ সিস্টেম পড়বে না, সে রিপ্রোডাক্টিভ অর্গানিজম, মানে এই ধরনের কিছু কিছু ভালো চ্যাপ্টার আমার কাছে মনে হয় সেই চ্যাপ্টারগুলো পড়বে না। এইভাবে ওরা কম্পিটিশনটা কমিয়েছে এবং ক্রমাগতভাবে কোশ্চেনগুলোকে অনেক ইজি লেভেলে নিয়ে এসছে, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি গত 2-3 বছর ধরে ফুল মার্কস পাচ্ছে ছাত্রছাত্রীরা। ফুল মার্কস পাওয়াটা স্বাভাবিক, যে পরিমাণ স্ট্যান্ডার্ড নেমে এসছে কোশ্চেনে, সেই তুলনায় ফুল মার্কস পাওয়াটা স্বাভাবিক। কিন্তু প্রশ্ন, গত 2, 3, 4 বছরে যে ফুল মার্কস পাচ্ছে কেউ একজন বা দুজন, এইভাবে 67 জন ফুল মার্কস পাওয়া, তার মধ্যে হয়তো গ্রেস মার্কস পেয়ে বেশ কিছু জন পেয়েছে, এবং যেটা যতটুকু খবর পাওয়া যাচ্ছে একটা সেন্টার থেকে 7 জন বা 8 জন, তাহলে ওই সেন্টারেই কি বা ইন্ডিয়ার সব মেধাগুলো ওখানেই বসেছিল নাকি? আমার কাছে এটা এনটিএর কোশ্চেন। তা বঙ্গ এনটিএ এগুলো জবাব দিক, কেন এড়িয়ে যাচ্ছে? কেন প্রেস কনফারেন্সে যা কথাগুলো বলেছিল টুইট করে, সেই কথাগুলো কেন প্রেস কনফারেন্সে এসে বলতে হচ্ছে? কেন ওনাদের কাছে উত্তর নেই? জবাব দিক। আমার সবার কাছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি।
मैं अपने जादवपुर के भाइयों को, छोटे भाइयों को धन्यवाद देना चाहूँगा कि आकर आपने इन नीट एस्पिरेंट्स के जो मनोबल को बढ़ाया है, इतिहास आपको याद रखेगा। ये बंगाल की धरती है और बंगाल की धरती काफ़ी क्रांतिकारी भूमि रही है।
आज जितने लोग यहाँ पे आए हैं उन सबसे मेरा गुजारिश है कि जब आज आप घर जाइएगा, अपने से एक सवाल पूछिएगा कि जितने लोग यहाँ पे आए हैं और जो लोग नहीं आ पाए हैं, क्या आज भारत का हर आदमी हॉस्पिटल से कनेक्टेड नहीं है? आपको कोई भी बीमारी होती है आप हॉस्पिटल जाते हैं। आज जो ये पैसे देकर डॉक्टर बनने वाले हैं, अगर एनटीए अपने इस मिशन में कामयाब हो गया, ये पैसे देकर सरकारी हॉस्पिटलों में डॉक्टर बनेंगे और फिर आप हॉस्पिटल में जाएंगे, आपके परिवारजन जाएंगे और अगर कोई मरता है तो उसका जिम्मेदार भी एनटीए होगा। इसलिए मैंने कहा ये छोटी बात नहीं है, ये 24 लाख का करियर खाली नहीं है, ये पूरे भारत देश से कनेक्टेड है। हर आदमी आज के डेट में हॉस्पिटल से कनेक्टेड है और एनटीए चाहता है कि यहाँ पे सिर्फ वो लोग जाएं जिनका कोई आईक्यू नहीं है, जिनके पास कोई मेहनत जिन्होंने नहीं किया है, वो डॉक्टर बने। अगर वो डॉक्टर बन गए तो कल के डेट में आप किडनी ट्रांसप्लांट कराने जाओ, लीवर ट्रांसप्लांट हो जाए आपका, तो इसमें कोई चौंकने वाली बात नहीं होगी। इसलिए मैं सभी लोगों से गुजारिश करूंगा, हर आदमी से गुजारिश करूंगा, चाहे वो स्टूडेंट हो या स्टूडेंट ना हो, चाहे आपका बच्चा नीट का एग्जाम लिख रहा हो या ना लिख रहा हो, लेकिन आप भाई साहब हॉस्पिटल जाते हैं और ये डॉक्टर बनने वाले हैं, इनका काम बहुत बड़ा है, जिम्मेदारी वाला काम है। आज देश में पुलिस का काम, डॉक्टर का काम और शिक्षक का काम सबसे जिम्मेदारी वाला काम है। अगर ऐसे लोग डॉक्टर बनेंगे, आपकी जान खतरे में है, पूरे भारत देश की जान खतरे में है। मैं सभी पॉलिटिकल पार्टी से ये गुजारिश करूंगा कि आप अपने अपने लेवल पे इस मुद्दे को उठाइए। ये मुद्दा जो है, इससे जो सुसाइड पूरे कंट्री में हो रहा है, इसको जितनी जल्दी हो सके आप खत्म करवाइए, एनटीए पे प्रेशर बनवाइए, एनटीए को डिसॉल्व करवाइए। जब तक ऐसा नहीं किया जाएगा, आप मान के चलिए कि वो दिन दूर नहीं है। आज एनटीए ने 20-25 हजार लोगों को या 2-3 हजार लोगों को सीट बेचा है। कल के डेट में ये पॉलिसी लेके आ जाएंगे कि बच्चा जब पैदा होता है, जैसे आज के डेट में हर घर नल योजना चलता है सेंट्रल गवर्नमेंट का, ये एनटीए वाले आज के मान के चलो 2-3 साल बाद बोलेंगे हर घर 720 योजना।
हर घर 720 योजना। इस योजना का क्या प्लानिंग है मैं बताता हूं। बच्चा अगर पैदा हुआ, पेरेंट को बोला जाएगा कि पहले महीने से 1000 रुपए एनटीए के खाते में डाला जाए, 12,000 साल के, और जब तक 12th वो कंप्लीट नहीं करता है तब तक ये पैसे डाले जाए, और इतना जो कंपाउंड इंटरेस्ट होके ये जो 20 लाख रुपए बनेंगे वो सीधा एनटीए को मिलेंगे। और इसके बाद आपको नीट एग्जाम देने का जरूरत नहीं है, क्योंकि आपने हर महीने 1000 रुपए एनटीए को दिए हैं। तो हर घर से 720 में 720 आप दिलवा दीजिए लोगों को। ये नीट का एग्जाम ही रद्द कर दीजिए, ठीक है। क्या जरूरी है कि इस देश में मेरिट के बेसिस पे लोग डॉक्टर बने, इंजीनियर बने? खत्म करिए इस ड्रामेबाजी को। सीधा पैसा लीजिए, जो एक बार में पैसा देना चाहते हैं वो एक बार में पैसा दे, जो ईएमआई पे पैसा देना चाहते हैं उनसे ईएमआई पे पैसा लेके खत्म करिए इसको। लेकिन इस तरह का नौटंकी आप स्टूडेंट के साथ मत करिए। ये स्टूडेंट, अगेन मैं कहना चाहूंगा कि आप आज 18 वर्ष के हैं, कल आज से 4-5 साल बाद जब आप 23-24 वर्ष के हो जाएंगे तो आप याद रखिएगा इस दिन को, और अपने बाकी मित्रों से भी बोलिएगा कि आज अगर आपने आवाज उठाई है, आज आप यहां पर आए हैं, तो आगे चल के आपकी जीवन की जो लड़ाई है उसमें जीत होगी। हम लोग का इंडियन का एक मेंटालिटी है, इसको मैं बोलता हूं स्लेव मेंटालिटी, गुलामी वाली।